বিচের সামনে কিন্তু একদম প্রবেশের মুখে কিন্তু আপনারা এরকম জেলা প্রশাসকের একটা ডাক বাংলো পাবেন। হ্যামক আইনা একদম এখানে সুন্দর করে ঝুলাইছে এবং রিল্যাক্সে শুয়ে আছে। এই বিচে আসার জন্য আপনাদেরকে প্রথমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রথমে বরগুনা শহরে চলে আসতে হবে। আর বরগুনা শহর থেকে আপনারা হলো চাইলতাতলি যে খেয়াঘাটটা আছে ওইখানে। আসসালামু আলাইকুম, বরগুনা থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই মুহূর্তে আমি বরগুনার তালতলিতে অবস্থিত শুভ সন্ধ্যা সমুদ্র সৈকতের সামনে আছি। তো কিভাবে আসলাম এবং কত কি খরচ পড়লো, আপনারা আমাদের মতো কিভাবে এসে এই জায়গাটা এক্সপ্লোর করতে পারেন, সব ইনফরমেশনই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটিতে আপনারা আমাদের সাথেই থাকবেন। বিচে প্রবেশের মুখের রাস্তাটা চমৎকার, দেখেন দুই পাশে এরকম বিশাল বন একদম, আর মাঝখান দিয়ে রাস্তাটা এত চমৎকার লাগতেছে। আমার পিছনের যে বিশাল জলরাশি দেখতেছেন, এটাই মূলত শুভ সন্ধ্যা যেই সমুদ্র সৈকত সেটা। যদিও ওরকম মানে কক্সবাজারের যে ফিলটা, যে ভাইবটা, এখানে আপনারা ওরকম কিছু পাবেন না। এটা হলো মোটামুটি একদম নিরিবিলি একটা বিচ। মানুষজন আসে, বাট খুব বেশি না, অল্প কিছু মানুষজন আসে, বাট একদম নিরিবিলি আপনি একটা সমুদ্র বিচ উপভোগ করতে পারবেন। এক পাশে হলো এরকম ঝাউবনের বিশাল দেওয়াল, আর অন্য পাশে হলো এরকম বিচ আর বিচ, বিশাল জলরাশি। হ্যাঁ, বাট ওরকম জমজমাট না। এই যে শুভ সন্ধ্যার যেই বিচটা আছে, এই বিচের সামনে কিন্তু একদম প্রবেশের মুখে কিন্তু আপনারা এরকম জেলা প্রশাসকের একটা ডাক বাংলো পাবেন। এটা নতুন হয়েছে, চাইলে এখানেও কিন্তু অনুমতি সাপেক্ষে থাকা যায়। আসলে শুধু যোগাযোগ ব্যবস্থাটা ভালো না হওয়ার কারণে মানে এখানে আসাটা একটু কষ্টসাধ্য এবং এই বিচটা এতটা পপুলার না, বাট আদারওয়াইজ অনেক কিছু আছে এই বিচটা কিন্তু পপুলার হওয়ার জন্য। কারণ এই বিচটার সবচেয়ে বড় বেনিফিট হলো এই বিচটাতে মানে পানি অনেক দূর পর্যন্ত আপনি যেতে পারবেন, পানির লেভেল অনেক কম, যার কারণে মানে যে জিনিসটা মানুষ চায় সমুদ্রে নেমে অনেক দূর পর্যন্ত চলে যাওয়া, এই জিনিসটা কিন্তু এখানে আপনারা করতে পারবেন। এর পাশাপাশি হলো এখানে আপনার পানিগুলো খুব স্বচ্ছ, একদম মানে কি বলে টলটলে পানি, যার জন্য গোসল করেও কিন্তু অনেক মজা পাওয়া যায়। দেখেন এই বিচের পানিগুলি কি টলটলা, একদম স্বচ্ছ পানি। বরগুনা শুভ সন্ধ্যা যে সমুদ্র বিচ, এই বিচে আছি। চমৎকার একটা বিচ। একটা বিচ সুন্দর হওয়ার জন্য যতগুলো উপকরণ দরকার প্রত্যেকটা উপকরণই এখানে আপনারা পাবেন। বাট একটা জিনিস আমার একটু সমস্যা মনে হয়েছে, সম্ভবত এটা আমার ভুলও হইতে পারে, আমি জানি না, এই বিচের মধ্যে চোরাবালি আছে। আমি বেশ কিছু জায়গায় যাওয়ার পরে, বিশেষ করে ভাটার সময় আমার কাছে মনে হয়েছে বিচটার মধ্যে চোরাবালি থাকার সম্ভাবনা আছে। তো আমি আসলে এখানে ইনফরমেশন নেওয়ার জন্য কাউরে ওইভাবে পাইনি, যার জন্য আসলে আমি নিজেও জানি না। তো আপনারা কেউ যদি জানেন এই বিচে আসলে এরকম কোনো চোরাবালির সম্ভাবনা আছে কিনা, তাহলে প্লিজ কমেন্ট করে আমাকে একটু জানাইয়া দিয়েন। দেখেন এই বিচটা এতটাই নিরিবিলি, এখানে আশেপাশে কেউই নেই, এবং আমার ভাই এটা হ্যামক আইনা একদম এখানে সুন্দর করে ঝুলাইছে এবং রিল্যাক্সে শুয়ে আছে। আসলে শুভ সন্ধ্যা বিচে আপনারা যারা আসবেন তারা যদি অনেক বেশি হই হুল্লোড় পছন্দ করেন, সেক্ষেত্রে আমি মনে করবো যে এই বিচটা আপনাদের জন্য না। এই বিচটা ওরকম কোনো হই হুল্লোড়ের ওরকম আয়োজন থাকে না বা মানুষজনও খুব বেশি আসে না। এখানে খুব অল্প সংখ্যক মানুষজন আসে, বিশেষ করে যারা নিরিবিলি পরিবেশ পছন্দ করেন, মানে একদম একটা সমুদ্র সৈকতে আপনি এবং আপনার প্রিয় কেউ, এরকম পরিবেশ যদি আপনার ভালো লাগে, পছন্দ হয়, তাহলে অবশ্যই এই বিচে আসবেন। কারণ এই বিচটাতে এমনও সময় হয় যে শুধুমাত্র আপনারাই থাকবেন। বিশেষ করে বিকেলের দিকে হয়তো দু চারজন পর্যটক আসে, তাও হাতে গোনা দু চারজন, বাট ম্যাক্সিমাম সময় এই বিচটা একদম সম্পূর্ণ ফাঁকা থাকে। আপনি এবং মানে সমুদ্র এবং আপনার কোনো প্রিয়জন, আপনারা তিনজনে মিলেমিশে একাকার হয়ে যেতে পারবেন। এইখানে হলো এরকম ওয়াশরুমের ব্যবস্থা আছে, যে পাশে পুরুষ এই পাশে মহিলা। যদিও অতটা পরিবেশ ভালো না, বাট তারপরেও প্রয়োজনীয় কাজ সারতে পারবেন আপনারা। সমুদ্র আমার কেন ভালো লাগে জানেন? কারণ সমুদ্র আমাকে শিক্ষা দেয় যে এই বিশাল সমুদ্রের সামনে মানুষ কতটা ক্ষুদ্র, আমি কতটা ছোট, কতটা ক্ষুদ্র। মানুষ নিজেকে অনেক বড় মনে করে, আমরা নিজেকে নিয়ে অনেক অহংকার করি, নিজেকে অনেক বড় মনে করি, বাট না, আল্লাহর সৃষ্টির এমন অনেক জিনিস আছে যেগুলোর তুলনায় মানুষ সত্যি অনেক ক্ষুদ্র। অতএব নিজেকে নিয়ে আসলে অহংকার করার মতো কিছুই নাই। তবে এই বিচে আইসা আমার কাছে খুব মনে হইতেছে যে এখানে যদি ক্যাম্পিং করা যাইতো, আসলে এখানে ক্যাম্পিং করার মতো বেশ আনুষঙ্গিক বিষয় আছে। একদম যেহেতু সমুদ্রের পাড়েই কিন্তু অনেক সুন্দর একটা বন আছে, এই বনের মধ্যে কিন্তু খুব চমৎকার ক্যাম্পিং করার মতো একটা মানে পরিবেশ ছিল। বাট এখানে ক্যাম্পিং করার মতো আসলে ওরকম মানে ব্যবস্থা কেউ করে নেই, যেহেতু আমরাও সাথে টেন্ট নিয়ে আসিনি। বাট চাইলে আপনারা এখানে এসে কিন্তু ক্যাম্পিং করতে পারেন। আবার লোকালয়ও খুব কাছাকাছি, সো নিরাপত্তা জনিত ইস্যুও থাকার কথা না। ক্যাম্পিং করলে সত্যি অনেক ভালো লাগতো। তবে এখানে সবচেয়ে বেশি যে জিনিসটা আপনারা দেখবেন, মানে আসার সময় বিশেষ করে জেলেদের একটা জীবনযাপন, যেহেতু এদিকে সমুদ্র এবং সমুদ্রের উপকূলবর্তী মানুষজন, এরা সবাই বেশিরভাগ মাছ ধরা পেশার সাথে অনেক ভালোভাবে জড়িত, যার জন্য প্রচুর জেলেদেরকে দেখবেন, জেলেদের জীবনযাপন দেখবেন। এই জিনিসগুলো দেখতে দেখতে যখন আসবেন তখন দেখা গেছে আপনার কাছে অন্যরকম একটা ভালো লাগা কাজ করবে। অ্যাকচুয়ালি এই বিচটা আসলে এখনো এতটা মানে পরিকল্পিতভাবে সাজানো গুছানো না এবং এত জনপ্রিয়তাও নাই, কারণ সবচেয়ে বড় সমস্যা হলো এখানে যাতায়াত ব্যবস্থাটা এখনো পর্যন্ত অত বেশি ভালো না। আসা যায়, রিল্যাক্সে আসা যায়, বাট অতটা ভালো না। যেহেতু বরগুনা আসা, বরগুনা থেকে আবার এইখান পর্যন্ত তালতলি পর্যন্ত আসা, সবকিছু মিলায় এই জন্য আসলে জনপ্রিয়তাটা অত বেশি পায়নি, যার জন্য আসলে বিচটা অত বেশি কি বলে উন্নত না।
এই বিচে আসার জন্য আপনাদেরকে প্রথমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রথমে বরগুনা শহরে চলে আসতে হবে। আর বরগুনা শহর থেকে আপনারা হলো চাইলতাতলি যে খেয়াঘাটটা আছে ওইখানে অটোতে অথবা এখানে মোটরসাইকেল খুব জনপ্রিয় বাহন, আপনারা চলে আসতে পারেন। সেক্ষেত্রে ভাড়া পড়বে একটা অটো যদি ফুল রিজার্ভ করেন ভাড়া পড়বে আপনি 200 টাকা। আর যদি আপনি সিঙ্গেলি লোকালে আসেন সেক্ষেত্রে ভাড়া পড়বে 40 টাকা। আর বাইক ভাড়া পড়ে 100 থেকে 150 টাকার মধ্যে। আর চাইলতাতলি এসে ওইখান থেকে খেয়া পার হয়ে নদীটা পার হবেন, নদীটা পার হয়ে এই পাশে হলো বগি, বগি খেয়াঘাটে চলে আসবেন। আর বগি খেয়াঘাট থেকে আবার হলো আপনার শুভ সন্ধ্যা একদম ডিরেক্টলি বাইক পাবেন অথবা অটো পাবেন। সেক্ষেত্রে বাইক ভাড়া পড়ে 300 টাকার মতো। আর যদি আপনারা অটো একটা রিজার্ভ করে আসেন সেক্ষেত্রে ভাড়া পড়বে 400 টাকা, 450 টাকার মতো। সো এখানে জনপ্রিয় মাধ্যম হলো আপনার বাইক। বাইকে আসাটা সবচেয়ে মানে বেটার, যেহেতু রাস্তাঘাটের অবস্থা তো ভালো না। সো বাইকে আসলে আপনি মোটামুটি দ্রুত সময় চলে আসতে পারবেন। আর একটু রিল্যাক্সে আসতে চাইলে আপনারা অটোতেও আসতে পারেন। অবশ্য লোকাল মাধ্যমেও আসা যায়। লোকাল মাধ্যমে আসার জন্য আপনারা হলো প্রথমে তালতলিতে চলে আসবেন, 40 টাকা করে ভাড়া নেয় একদম খেয়াঘাট থেকে তালতলি পর্যন্ত। আবার তালতলি থেকে শুভ সন্ধ্যা এখানেও আপনারা অটোতে চলে আসবেন, সেক্ষেত্রে লোকাল ভাড়া হলো 40 টাকা করে। ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন। আর যারা আমাদের চ্যানেলটিতে নতুন জয়েন করেছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, অনেক বেশি ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।